এটা নূহ নবীর ঘটনা। নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত এইভাবে ওয়াজ নসিহত করছে, কিন্তু সংক্ষেপ আলোচনা, এর একটার মধ্যে আলোচনা করতে গেলে এক রাতের দরকার। নূহ নবী 950 বছর ওয়াজ করছে, মানুষের বুঝাইতো, মাত্র মুষ্টিময় কয়েকজন কালিমা পড়ছে, বাকিরা নূহ নবীরে আরো মারতো আইয়ে। আমরা তো মাশাআল্লাহ ওয়াজ শুনতেছেন, মৌলবীরে খাওয়াইতেছেন, হাদিয়া দিতেছেন, ঠিক এভাবে মসজিদ মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতা করতেছেন, গরিব মিসকিনকে সাহায্য সহযোগিতা করতেছেন, এগুলিতে আল্লাহ খুব খুশি হয়, খুব খুশি হয়। 950 বছর নূহ নবীরে কেউ ওই খাওয়াও না, হাদিয়াও দেয় না, আরো মারতো আইয়ে। নূহ নবী একদিন হাত বাড়াইছে, আল্লাহ এই জাতি ধ্বংস করে দাও। তারা কথা শুনে না, 950 বছর কষ্ট করছে। নবীদের দাবি তো আল্লাহ পুরা করে, নবীদের দোয়া কি আল্লাহ পাক কবুল করে। আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহ কয়, নূহ দোয়া কবুল হইছে, ধ্বংস যে করুম এই জাতির মধ্যে তো তুমিও একজন, ধ্বংস যে করুম তুমি থাকবা কই? মুরব্বীদের মুখে শুনছি শিয়াল চেনেন আপনারা? শিয়াল, শিয়াল যখন দিনের বেলা বাইর হয়, কারণ বশত দিনেও বাইরিতে হয়, কাকে দেখলে কাকা করে। এটা কিন্তু কোরআন হাদিস না, মুরব্বীদের কথা। শিয়ালে নাকি কয়, আল্লাহ গাছের আগাদা ফানি যাইতো দেখতাম কাওয়া কই বইয়া কাকা করে। আচ্ছা হ্যাঁ, যে মাটির থেকে কইলো গাছের আগাদা ফানি যাইতো, আচ্ছা হ্যাঁ উপায় কি হইব? নিজের খবর মাইপে আর কথা কইছে না। নূহ নবীও সেইভাবেই কই লাইছে, আল্লাহ এই জাতি ধ্বংস করে দাও। আল্লাহ কয়, নূহ ধ্বংস করলাম, কবুল করলাম, ধ্বংস করব, তুই থাকবি কই? আল্লাহ আমি তো আসলে কই লাইছি, আমারে আপনি বাঁচাইবেন। কে বাঁচাইব? এই আল্লাহ কি আছে এখনো? ও আখিরি নবীর উম্মত, তোমারে যে কত ভালোবাসে তুমি আখিরি নবীর উম্মত হিসাবে। আখিরি নবীর উম্মত যুবকগুলো রাত্রে ঘুমের ঘরে ঘুমিয়েছে, নামাজও পড়ে নাই, ভালো কাজও করে নাই, শুধু ঘুমাই রইছে। আল্লাহ ডাকে, ও ফেরেশতারা দেখছো আমার আখিরি নবীর উম্মত যুবকগুলো এই রক্ত গরম যুবক অবস্থায় ইচ্ছে করলে অন্যায় অপরাধ করতে পারতো, তা না করে ঘুমের ঘরে ঘুমিয়েছে। আমি আল্লাহ কত যে খুশি হলাম, তারা একটা অন্যায়ও করে নাই, ঘুমাই রইছে। ফেরেশতারা কয়, আল্লাহ হ্যাঁ ভালো কাজও করে নাই, কিন্তু আল্লাহ কয় ভালো করছে না, খারাপ করছে কিনা? কয়, কয় না কোনো খারাপ করে নাই তো, তারা ঘুমাই রইছে। আল্লাহ পাক বলে, এই বয়সে যে অন্যায় কাজে না গিয়া ঘুমের ঘরে ঘুমায় রইছে, আমি আল্লাহ তাদের সারা রাত ঘুমন্ত অবস্থায় নফল নামাজের নেকি দিয়ে দিলাম। যে নবীর উম্মত হইলে আমার আল্লাহ এত মায়া করে, এই নবীর উম্মত হওয়ার জন্য আমাদের উপরে যেই কাজগুলি বলুন আমাদের আদায় করা দরকার আছে কিনা? বাবারে, 150 বছর আগের মানুষ নাই, 100 বছর পরে আমরা থাকবো না। এই কয়দিনের জন্য মনে যা চা তা কইরেন না, আল্লাহ যা কইছে আসুন সেই কাজগুলি করি। বলতেছিলাম সেই মসজিদ খানায় কাবার অংশ, হাসরের দিন খানায় কাবা হবে ইঞ্জিন। আপনাদের এই কামরাঙ্গের চালা মসজিদ সহ সমস্ত পৃথিবীর মসজিদ হবে কম্পার্টমেন্ট, আপনারা হবেন সেদিন প্যাসেঞ্জার। টিকিট হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই টিকিটগুলো বিলি করতে যাইয়া বলুন আমার নবীর কষ্ট হয়েছে কিনা? সুবহানাল্লাহ বলো। আমার নবী মক্কা নগরীতে ঘুরতেন আর ডাকতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই জান্নাতের টিকিটটা লইয়া নবী যেদিন বাড়ি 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 ঘুরতেন, সারাদিন ঘুরতেন, কালিমা কেউ রাখতেন না, মাঝে মাঝে এক দুইজন পাইতেন, তাদের মধ্যে কালিমাটা নবী রেখে রাস্তা দিয়ে রওনা হতেন, বাড়িতে যাবেন, হুজরায় যাবেন, ঘরে যাবেন। আরবের যুবকেরা, আরবের লোকেরা আমার নবীকে পিছন থেকে পাথরের কণা দিয়া ঢিল মারত, ওই হাল্লা করত, নবীকে মনে যা চায় তাই করত, গালাগালি করত। আমার নবী পিছনে ফিরে দুইটা চোখের পানি ছেড়ে ডাকতো, আরবের যুবকেরা রে, কেন তোমরা আমারে কষ্ট দিতেছ, কেন আমারে গালি দিতেছ? তোমরা কি জানো না আমার মা নাই, আমার বাবা? আমার নবী, আমাদের দেশের লোকেরা ব্যথা কষ্ট পাইলে মার কাছে কয় মা সান্ত্বনা দেয়, বাবার কাছে কয় বাবা সান্ত্বনা দেয়। আমার নবী এই ব্যথা বুক ভর্তি লইয়া হুজরায় ঢুকবে, কে সান্ত্বনা দিবে গো? কার কাছে আমার নবী মনের দুঃখগুলি বলবে গো? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মনে বড় ব্যথা, ব্যথিত নবী, ব্যথিত মন দেখে আমি প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, মনটাই ব্যথা দেখা যায়, কষ্ট দেখা যায়, দুঃখ দেখা যায়, নবী গো আজকে এত ব্যথা কেন দেখা যায়? এরে খাদিজা, আমার আরবের যুবকেরা আমারে কষ্ট দেয় রে খাদিজা। রে বাবা যুবকের দল কারা গো, আজকে সেই নবীর কথা, সেই নবীর ভালোবাসাই বসে আছো। যেই বয়সের যুবকেরা আমার নবীর কষ্ট দিত, আজকে সেই নবীর ভালোবাসা লইয়া বসে আছো। আমার মন বলে তোমাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে বসে থাকবে। এরা খাদিজা আমারে কষ্ট দেয়, ধাক্কা দেয়, গালি দেয়, এই ব্যথা আমি কার কাছে বলবো রে খাদিজা রে? আজকে মনে মনে চিন্তা করলাম, ধারণা করলাম, গভীর রাত্রে যাব, আমার মা নাই বাবা নাই, আমার চাচা আবু জাহেলের কাছে যাইয়া বোঝাবো, চাচা গো তুমি মক্কার নেতা, তুমি যদি কালিমাটা পড়ে মুসলমান হয়ে যাও, তুমি যদি আমার পক্ষে এসে যাও, তাহলে মক্কার যুবকেরা আমাকে গালি দিবে না, ধাক্কা দিবে না। দেখি আমার চাচারে নি বুঝাইয়া আমার কথা আনতে পারি, কালিমাটা নি পড়াইতে পারি, জান্নাতের টিকিট টুকুন নি চাচার হাতে দিতে পারি। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মেজাজ ভালো না, আপনার কথা সে শুনবে না। খাদিজারে নিরিবিলি যাব, গভীর রজনীতে কাকুতি মিনতি অনুরোধ করব, দেখি চাচারে নি বুঝাইতে পারি। তার জীবনী লেখে, আমার নবী রাত্র 12টার থেকে 12:30, মানুষ সব ঘুমিয়েছে, আবু জাহেলের ঘরের দরজায় যাইয়া নবী ডাকে, চাচা চাচা গো, ও চাচা দরজাটা খুলো। আবু জাহেল ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, কে এত সুন্দর করে গভীর রাত্রে আমার চাচা চাচা কইয়া ডাকে, চাচা কইয়া ডাকে, কে ডাকটা বড় সুন্দর মায়া লাগে, বোঝা যায় আমার ভাতিজাই হবে। দরজাটা খুইলা দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে।
বাবা মোহাম্মদ, এত রাত্রে কি দুঃখ কি ব্যথা লইয়া চাচা কয়ে ডাইকা ঘুম থেকে উঠাইলা গো ভাতিজা। চাচা গো, চাচা আমার মা নাই গো, আমার বাবা নাই গো। চাচা মক্কার ছেলেরা জান্নাতের টিকিট কালিমাটা বিলি করতে গেলে আমারে ধাক্কা দেয়, কষ্ট দেয়। চাচা তুমি যদি কালিমাটা পড়ে আমার সঙ্গে হইতে, আমার পক্ষে আসতা, মন কয় মক্কার যুবকের আমার আর ধাক্কা দিত না। আবু জাহেল কয় এত বড় সাহস, আমার কাছে কালিমা লই আইছো, দাঁড়াও ভাতিজা আমি আইতেছি। আমার নবী অপেক্ষায় দাঁড়িয়ে আছে, চাচা নি কালিমাটা পড়ে। আবু জাহেল ঘরের ভিতরে যাইয়া লাল রঙের একটা চাবুক বাহির করেছে। চাবুকটা লইয়া নবীজির সামনে দাঁড়াইছে। বাবা বলো কি বলতেছিলা? আমার নবী চোখের পানিগুলো বৃষ্টির ফোঁড়ার মতো ছেড়ে দিছে। চাচা গো, আমার মা নাই গো, বাবা নাই গো, তুমি যদি কালিমাটা পড়ো আমার সঙ্গী হও, আমার পক্ষে আসো, মন কয় মক্কার ছেলের আমার আর ধাক্কা দিবে না, গালি দিবে না। আবু জাহেল রাগ হইয়া ডাকে, ভাতিজা এই সাহস তোমারে কে দিল? আমি তোমার পক্ষে যাব, আমারকে ঘুম থেকে জাগাইলা। আরে ভাতিজা, এত সাহস তুমি কই পাইলা? পিছন থেকে চাবুকটা বাহির করে নবীজির সামনে এনে, যেই নবীর চেহারায় জীবনে কোনোদিন একটা মশা মাসি বসে নাই, সেই নবীর সুন্দর চেহারায় এত জোরে সাত সাত করে আঘাত শুরু করে দিল। এক একটা আঘাতে নবীজির চামড়া মোবারক ফাইটা সিটা সিটা রক্ত বাহির হয়। চাপা দিয়া ধরে, বাম দিকে মারলে ডান দিকে ধরে, ডান দিকে ধরলে বাম দিকে মারে। এইভাবে মারতে মারতে সমস্ত শরীর ক্ষত বিক্ষত। আমার নবী চিত হয়ে জমিনে পড়ে দুইটা হাত বাড়াইছে, চাচা গো আর মাইরো না গো, আর মাইরো না। আমার আল্লাহ বলেন, বন্ধু আমার, এই কালিমাটা লইয়া এত মার খাইতেছো, একবারও আমার কাছে বিচার দিলা না। ও বন্ধু, একবারও আমারে ডাক দিলা না। মার খাইতে খাইতে নবী দুইটা হাত জমিনে ছেড়ে দিছে, অবশেষে উঠতে পারে না। আবু জাহেল কয়, আরো জীবনে কালিমা লইয়া আইবানি, জীবনের শিক্ষা দিয়ে দিলাম। নবী গড়াগড়ি করে হুজরার দিকে রওনা করলেন, বসতে পারে না, হাঁটতে পারে না, কনি দিয়ে কর্নিং করে করে নবী যাইতেছে। মা খাদিজা বলেন, বহুক্ষণ সময় পার হলো, নবীজি আসতেছে না, ঘটনা কি, কারণ কি? দরজাটা খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ যেন গো বালির সাথে গড়াগড়ি করতেছে। দুই কদম সামনে গিয়ে মা খাদিজা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, কে গো বালির সাথে গড়াগড়ি করো? আমার নবী খাদিজার কণ্ঠের আওয়াজ পাই একটা চিৎকার মারছে, খাদিজা রে আয় রে, আমার চামড়া ফাটাইয়া ফেলাইছে। খাদিজা দৌড়াইয়া গেলে আমার নবী মা খাদিজার কাঁধে হাত দিয়ে দাঁড়াইছে, রে খাদিজা, দেখ কেমন মার আমারে মারছে। নবীর উম্মতেরা গো, এই রক্ত মাখা কালিমাটা লইয়া একটু তালাশ করলা না, এই কালিমাওয়ালার জন্য কি বাজেট হয়ে রইছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এই কালিমাটা লইয়া এত মার খাইলা গো, এই মাইরের কালিমাটা আমি সমস্ত পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছাইয়া দিব গো বন্ধু। এই কষ্টের কালিমাটা পড়ে যদি তারা ইবাদতে ঢুকতে পারে গো বন্ধু, এই কালিমাওয়ালাকে আমি আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আমি দান করে দিব। এত কষ্ট করে যেই কালিমাটা জান্নাতের টিকিট হিসাবে নবী আমাদের কাছে দিয়ে গেছে, এই জান্নাতের টিকিটটা লইয়া বলুন মসজিদে যাওয়া আমাদের দরকার আছে কিনা? বাবারে, মসজিদ থেকে বিলি হবে জান্নাতের টিকিট, জান্নাতের চাবি। এটা কাউন্টার হলো মসজিদ জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ বলছে ইবাদতের লেগে বানাইছি, যদি আমরা জিগাই ইবাদত করলে আমরা কি দিবেন? কোরআন শরীফ দ্বারা আল্লাহ আপনার জবাব দিবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোমরা যদি আমার ইবাদতে ঢুকো, আমি তোমরা জান্নাতে ঢুকাবো, আল্লাহ বলতেছে। কিন্তু কোন লাইনে ইবাদত করলে জান্নাতে ঢুকাবো তাও আল্লাহ ফয়সালা দিছে, ওমা ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার নবীর কথা মাইনে ইবাদত করতে হবে। কারণ ওখানে যেই যুগে পড়ছি মৌলবীরের মতো দলাদলি আছে না, ও আছে না? কোন দলে যাইবেন? আল্লাহ কয় কোনো দল নাই, রাসূলের কথা মানো, রাসূলের দলে যাও, রাসূলের পক্ষে যাও। রাসূল যেইভাবে ইবাদতের কথা বলছে তোমরা সেইভাবে ইবাদত করো, আমি তোমরা জান্নাত দেব। বলতেছিলাম নবীজি মসজিদে নববীর থেকে এই জান্নাতের ঠিক চাবি বিলি করতেন মসজিদে নববীর থেকে, নাকি বাংলাদেশ বিমান অফিস থেকে জান্নাতের চাবি পাওয়া যাইব? নবীজির জীবনী খুলুন, মসজিদের নববীর থেকে নবীজি জান্নাতের চাবি বিলি করে। একদিন নবী মসজিদের নববীর বসে সকল সাহাবীদের সামনে ঘোষণা দিলেন, সাহাবীরা তোমাদের জন্য আজকে সুন্দর একটা বাজেট হয়েছে, খবর আসছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি। টিকিট তো পাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাটা হলো টিকিট, চাবিটা হলো নামাজ। বলুন চাবিটা কি? আরো জোরে বলুন। জান্নাতের চাবি নামাজ। আমার নবী উম্মতের হাতে দিতে যাইয়া নবীর জীবনী খুলুন, কত কষ্ট করেছে। আমার নবী নামাজরত সেজদায়রত পড়ে আছেন। আবু জাহেল পিছন থেকে আসতেছে, বাতিজা তোমার নামাজ দেখলেই আমার মেজাজ খারাপ হয়, কারণ জীবনে যত প্রশ্ন করেছি নামাজের মাধ্যমে সব প্রশ্নের জবাব তুমি দিয়েছো, নামাজ দেখলেই তো মেজাজ খারাপ হয়। পিছন থেকে আসতেছে, বাতিজা নামাজে দাঁড়িয়ে আছো, সেজদায় গেলেই তোমার গাড়ের মধ্যে ফাড়া দিমু, গাড়টা ভাঙ্গে গেল। আবু জাহেল নবীজির গাড় ভাঙ্গে লাইব। আপনারা কি এতে খুশি?
Abu Jahl পিছন থেকে আসতেছে, আমার নবীজির গার মুবারকে পাড়া দিবে। পিছন থেকে আসতেছে, সঙ্গীরা সাথে, তোরা দেখবি আজকে বাতিজারে সাইজ করে লাভ। আমার আল্লাহ কয়, আবু জাহেল রে, আমার বন্ধুর ঘাড়ে পাড়া দেওয়ার অধিকার তরে দিব না। কাছে আসার আগেই আল্লাহ পাক দুইটা কুদরতি সাপ বানায়া, মতান্তরে দুইটা কুদরতি বাঘ বানায়া নবীর পাশে বসায় দিছে। বাঘ খালি কয় মুস্তাওয়া, আবু জাহেল গারো ভাড়া দিবি না আমরা দুইজনের বেড়ো যাইবি? আবু জাহেল কই পারলাম না রে। পিছন থেকে ডান দিকে গেছে, বাঘ ডান দিকে পজিশন নিছে, কাছে আর দূরে যাচ্ছে, বাম দিকে গেছে, বাম দিকে পজিশন নিছে, সামনে গেছে, সামনের দিকে চাইয়ে রয়েছে, কাছে আর গাড়ে ভাড়া দিবি না? আবু জাহেল, আমার নবী জান্নাতের চাবি নামাজ ট্রেনিং দিতেছে, উম্মতের শিক্ষা দিতেছে কিভাবে নামাজ পড়লে আল্লাহ ইবাদত কবুল করে জান্নাত দেবেন, সেই ট্রেনিং আমার নবী নিজে দিতেছেন। আল্লাহু আকবার বলুন। কারণ এই ট্রেনিং কে দিবে? দেখেন আমাদের দেশে বড় বড় যারা শিল্প কারখানার মালিক, বিদেশি মেশিন পত্র আনলে মেশিনের সাথে মেশিনটা কেমনে সেট করবেন, ফিটিং করবেন, একটা ক্যাটালগ দেয় না? ক্যাটালগ, কথাটা কি বুঝাইতে পারলাম না? তা আল্লাহ বলছে আমার ইবাদত করবা, আমার ইবাদতের ক্যাটালগ হলো কোরআন। ক্যাটালগ কি? কোরআন। এবার ইঞ্জিনিয়াররা বসে আছে ওই দেশে, কিন্তু টেলিফোন গেছে বাংলাদেশের শিল্প কারখানা থেকে, হ্যাঁ আপনাদের মেশিন তো আমরা ফিটিং করতে পারতেছি না, ক্যাটালগ মাফিক বুঝতে পারতেছি না, ফিটিং হইতেছে না, আপনাদের কি করতে পারি আমরা? তখন ওই মেশিনের দেশ থেকে ইঞ্জিনিয়ার পাঠায়, ওই দেশের ইঞ্জিনিয়ার ক্যাটালগ মাফিক ফিটিং করে দিয়ে যায়। আল্লাহ বলেন আমি তোমাদেরকে ইবাদতের নির্দেশ করেছি, ক্যাটালগ দিয়েছি কোরআন। যদি তোমরা কোরআন বুঝতে ভুল করো, যদি ভুল করো, যদি ভুল করো, ইঞ্জিনিয়ার পাঠাইলাম নবী মুহাম্মদ। কিছু ভুল আমরা করতেছি, না হইলে অত দল হইতো কেন বাংলাদেশে? আসুন ক্যাটালগ বুঝার জন্য ইঞ্জিনিয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে যাই, নবীর তরিকায় যাই। সামনে যায়, কাছে আইতারে না, নামাজের তো দাঁড়ায় রয়েছে। নবীজি উম্মতের শিক্ষা দেয় জান্নাতে যাওয়ার ইবাদত। আবু জাহেল দূর থেকে পাথরের ডিল মারছে, জিদ। আবু জাহেল শক্তিশালী পুরুষ ছিল, পাথরের ডিলটা এসা এতিম নবীর কপালের চুলের গোড়া বরাবর লাগছে, ঠাস করে কপালের সার ফাইটা গেছে। আমার নবী চাপাইয়া ধরছে, কে রে আমারে পাথর মারলি? রক্ত মোবারক হাতের ফাঁকে দিয়ে পড়তে পড়তে চেহারা লাল, জামা কাপড় লাল। নবী কই যাবে? চারদিক ঘুরে ঘুরে কান্দে, কই যাবে গো মা নাই, নবীর বাবা নাই। কানতে কানতে পাহাড়ের পর পাহাড় পার হইয়া নিরিবিলি জায়গায় বাবলা কাটার জংলায় সেজদাই পড়ে নবী কান্দে উম্মতের মায়ায়। অবশেষে বসে বসে রক্ত মাখা শরীর নিয়ে কান্দে নবী উম্মতের মায়ায়। উম্মতের এই নামাজ শিক্ষা দেওয়ার কি কৌশল, কি সুযোগ নিতে পারে? চারদিক ঘেরাও করে জংলার পশু পাখিরা নবীর ব্যথায় ব্যথিত। একটা হরিণ দৌড়াইয়া নবীর দুঃখে দুঃখিত হইয়া মক্কার শহরের দিকে রওনা হয়েছে। হরিণের জীবনের ভয় নাই, কে মারবে সেই চিন্তা নাই, আমার নবীরে মারছে রে, দেখি নবীর কেউ রেনি পাই, খবরটুকুন পৌঁছে দিয়ে আসি। আল্লাহু আকবার বলো। এইভাবে জঙ্গলার পশুরা নবীরে ভালোবাসতো, নবীর উম্মত হইয়া নবীর ভালোবাসা দিলেন। বিবি তোর কি ব্যথায় কান্দস? বাতিজার কথাই মনটা মানে না, কি খবর তোর, কেন কান্দস? ও স্বামী, আবু জাহেল আমার এতিম বাতিজাটারে মারছে, যেই বাতিজা জীবনে কোনোদিন কারো ক্ষতি করে না, এই বিচারটা না করে বাড়িতে আসতে পারবা না। একটা দৌড় দিলেন, বিবি গো, এই এতিম বাতিজার কথা হরিণের মুখে শুনেছি, তুমিও কানতেছো, আমার এতিম বাতিজাটারে আবু জাহেল মারছে, হ্যাঁ কি ভাবছে আমার বাতিজার কেউ নাই, আমি চাচা এখনো মরি না। আবু জাহেল, আয় বেরিয়ে আয়, আমার ভাতিজার কেউ নাই মনে করে মারছস, আমি চাচা তো এখনো মরি নাই রে। একটা তরবারি দিয়ে আঘাত করলে আবু জাহেলের মাথা ফাইটা গেছে। লম্বা ঘটনা, এখানে ওয়াজ করলে 2 ঘন্টার দরকার। মাথা ফাইটা গেলে আবু জাহেল চাপায়া ধরে ডাকতেছে, রে আমির হামজা, তুমি যেই দলের আমিও তো সেই দলের। আমির হামজা এখনো কালিমা পড়ে নাই, চাপায়া ধরেছে, এইভাবে মারবি আমি তো আগে জানি না। আমির হামজা ডাকতেছে, আবু জাহেল রে, মার শেষ হয় নাই রে আমি আবু জাহেল, আমার এতিম ভাতিজাটা কই বল, আমার ভাতিজাটা কই গেছে রে? এখন যদি আমার ভাতিজার খবর না দিতে পারবি, আমি তোর গলাটা কাইটা ফালাইব। আবু জাহেল বলেন, আমার আর মারিস না, আমি দেখছি মাথা ফাটা লইয়া এই পথে কানতে কানতে পাহাড়ের ভিতরে এই বাবলার জঙ্গল, বাবলা কাটার জঙ্গলার ভিতরে ঢুকছে। আমির হামজা দৌড় দেয়, একটু যাইয়া উঁচু জায়গায় দাঁড়ায় একটা চিৎকার মারে, ভাতিজা রে, আমি তোর চাচা আইছি রে। পাওয়া যায় না নবীর খবর। উঁচু পাহাড়ের উপরে উঠে দেখে দূরে দেখা যায় কিছু বনের হরিণী, পশু পাখিরা পর্যন্ত কার ব্যথায় যেন ব্যথিত। দৌড়াইয়া যায় দেখে আমার নবী রক্ত মাখা শরীর লইয়া বসে আছে, পিছন দিয়ে এইভাবে আঞ্জাটা মাইরা ধরছে। বাবা মোহাম্মদ, আমি তোমার চাচা আইছি গো বাবা, আর কানতে হবে না, চলো বাবা বাড়িতে যায়। তোমারে কই মারছে, কোন জায়গায় মারছে? আমার নবী দেখাই, চাচা গো, আমি উম্মতের নামাজ শিক্ষা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম নামাজরত, এই মাথায় আবু জাহেল আমারে আঘাত করছে। আমার নবীর চাচা বলেন, বাবা আমি আবু জাহেলের মাথা ফাটাইছি, চলো তাড়াতাড়ি বাড়িতে যাই। ঘোড়ার পিছনে বসাইয়া আবু জাহেল, ওই আমির হামজা ঘোড়ার সামনে বসে, আমির হামজার সামনে, নবীজি পিছনে। ঘোড়া যায় না, ঘোড়া ডাকে, প্রভু গো জবান খুলে দাও, কথা বলবো। এরে আমির হামজা, শিশু নবীর সামনে নেও, নাইলে আমি যাব না। আমার নবীর চাচা কয়, এ কি আশ্চর্য রে, বাতিজার পক্ষে গুড়াও কথা বলে। বাবার সামনে আসো। লম্বা ঘটনা, এক দরে বাড়িতে পৌঁছলো। আমির হামজার বিবি দুইটা হাত বাড়াইছে, বাবা মোহাম্মদ আয় বাবা ঘরে আয়, আমি তোরে মার মতো আদর করব। আমার নবী কান্দে, চাচি গো আমার মা নাই গো, বাবা নাই, তোমরা দুইজনে আমারে আদর করবা, আমি বিশ্বাস করব। একটা কথা দাও, তোমরা দুইজন কালিমা পড়ে মুসলমান হও। যাও যাও বাবা, আমরা কালিমা পড়ে মুসলমান হইয়া গেলাম। আমার নবী চাচার চোখের পানি ঝরতেছে, চাচি ভুল করে পানি আইনা রুমাল ভিজাইয়া ভিজাইয়া নবীজির চেহারা মোবারকের রক্ত মোবারক মুছতেছে। মুছে শেষ হওয়ার পর আবু জাহেলের পাথরের ডিলের কপাল ফাটা বাহির হইছে। আমির হামজার বিবি চোখের পানি ছেড়ে দিছে, আমি না গো দেখা জাগো তোর সন্তানের কি হয়েছে। বাবা মোহাম্মদ তুমি কি করেছিলা? আবু জাহেলরে কষ্ট দিছো? না চাচি। গালি দিছো? না চাচি। ক্ষতি করছো? না চাচি। আমি আমার উম্মতের জান্নাতের চাবি নামাজ, সেই জান্নাতে যাওয়ার চাবি নামাজ আমি শিক্ষা দিতেছিলাম। আবু জাহেল আমারে পাথর মারছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, জান্নাতের চাবি নামাজ শিক্ষা দেওয়ার জন্য, উম্মতের হাতে জান্নাতের চাবি দেওয়ার জন্য আবু জাহেলের হাতে মার খাইছো, কপাল ফাটাইছো। আমির হামজাকে সাক্ষী বানাইয়া, আমির হামজার বিবিকে সাক্ষী বানাইয়া আমি আল্লাহ দায়িত্ব নিলাম, তামাম পৃথিবীর মানুষের কাছে এই নামাজরত মার খাওয়ার কষ্টের কথা আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাইয়া দিব। এই ব্যথায় ব্যতীত হইয়া, এই দুঃখে দুঃখিত হইয়া তোমার উম্মতেরা যদি নামাজে দাঁড়াইয়া যায়, বন্ধু আমি আল্লাহ কথা দিলাম, ওই নামাজিকে বিনা হিসাবে আমি জান্নাতে পৌঁছাইয়া দিব। সেই বিনা হিসাবে জান্নাতে নামাজ, জান্নাতের টিকিট নামাজ। এখন দোয়া হবে, দোয়া না করে কেউ যাবেন না, অল্প সময় আমি দোয়া করে দিব। মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।
ডাক দেন একটা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জিলহজের চাঁদ মক্কা মদিনায় কত মানুষ তোমার কাছে হাত বাড়াইয়া কাঁদছে, কত মানুষের ডাক কবুল করেছো, কত মানুষকে জীবনের গুনাহ আরাফাতের ময়দানে মাপ দিয়েছো। মাবুদ রে, তোমার ঘর মসজিদের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে হাজার হাজার মানুষ মাফের জন্য তোমার কাছে হাত বাড়াইছে, তোমার ঘরের জন্য যার যার সমর্থ অনুযায়ী সাহায্য করেছে। আল্লাহ গো, এই আয়োজনের বিনিময় এ পবিত্র চাঁদে সর্বপ্রথম আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও গো আল্লাহ। হ্যাঁ মাবুদ, জীবনের গুনাহ ক্ষমা চাইলাম, তুমি ক্ষমা করছো নি গো আল্লাহ। ক্ষমা যদি না করো, কবে জানি মৌতের চিঠি দিয়ে আজরাইল পাঠায়া দাও, কবে জানি বড়ি পাতার গরম পানির গোসল হইয়া যায়, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া রাস্তার কিনারে দাঁড়ায়া বাবা বাবা কইয়া কান্দে, কবে জানি কার কবরের পাশে সন্তানেরা জিয়ারতে যায়, কবে জানি বড়ি পাতার গরম পানির গোসল শেষে শেষ বিদায়ের সাদা পোশাক গায়ে লাইগা যায়। ওই দিন আসার আগে আজকের মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, মাবুদ গো, তোমার আদরের বান্দা বান্দি লইয়া হাত বাড়াইছি। এই শীতের মধ্যে কষ্ট করে যারা হাত বাড়াইছে, তুমি তাদের হাতে কি দিবা গো আল্লাহ? আল্লাহ গো, তোমার 99 ভাগ মায়ার দুয়ার থেকে যদি তোমার বান্দারা ফিরা যায়, বলো তোমার আল্লাহ নামের ইজ্জত থাকবে নি? ফিরাইও না, ঘুরাইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না। আজকের মাহফিলের উসিলায় জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও মাবুদ গো। জীবনের গুনাহ ক্ষমার আশার দরখাস্তের পর আরেকটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। আমি জানি না হাজার হাজার মানুষ শীতের মধ্যে কেন বসে রইল, কি জানি তাদের মনে দুঃখ, কার জানি মনে দুঃখ, মা নাই গো মা নাই, কার জানি মনে দুঃখ, বাবা নাই গো দরদি বাবা নাই। যে বাবা সন্তান কোথাও গেলে রাত্র 10টা 12টাও যদি বাজছে, সন্তানের মায়ায় বাবা রাস্তায় দাঁড়াইয়া থাকতো। যে মা সন্তান বাড়িতে না আসা পর্যন্ত দরজাটা খুইলা রাত্র 2টা বাজলেও বিনাইয়া বিনাইয়া কান্ত।
সন্তান কোথাও যাবে, বাড়ির থেকে বাহির হয়েছে, মা পিছে পিছে রাস্তা পর্যন্ত যায়, রিকশায় উঠে গেছে, রিকশা চলে গেছে অনেক দূর, মা বাড়িতে যায় না, পিছে পিছে রিকশার দিকে তাকায়া থাকে। 2 কিলোমিটার যাওয়ার পরে ওই সন্তান পিছনে তাকায়া দেখে মা দরদি এখনো দেখা যায় রে, এতিমের মতো রাস্তার কিনারে দাঁড়াইয়া রইছে। এই দরদি মায়ের অভাবী কে জানি হাত বাড়াইছে গো আল্লাহ, কে জানি এবারের কুরবানির ঈদে মার পায়ে সালাম করা হলো না, কার জানি এবারের কুরবানির ঈদে নামাজে যাওয়ার আগে গো বাবার পায়ে সালাম করা হলো না, কার জানি মা বাবা নাই রে, এই অভাবী হইয়া যারা হাত বাড়াইছে, আর দেরি করো না, এই মুহূর্তে ওই সকল মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। এরা জান্নাতের মালিক, ওই সকল মা বাবার পক্ষ থেকে তোমার জান্নাত ভিক্ষা চাই গো আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ গো, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও, আমার আব্বা জানের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ, খাস করে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আলিয়া আওলাদ বংশধর, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী, খানদানবাসী, মহব্বতী যারা কবরে গো, এই মাহফিলের উসিলায় সকলের কবর জান্নাতের বাগান বানায়া দাও। মাবুদ, আমাদের মধ্যে যারা বিমারি, আমি নিজেও বিমারি রে আল্লাহ, সকল বিমারিকে শেফা করে দাও গো আল্লাহ, নেক হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। যারা নামাজি নামাজ কবুল করে লও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও। আল্লাহ, যারা বিদেশ থাকে সহি সালামতে রাখো, যারা বিদেশ যাবে মনের আশা পুরা করে দাও। আল্লাহ, মা বোনদেরকে রাবিয়া বস্তির মতো বানাইয়া দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাদেরকে আবু বকর সিদ্দিকের মতো মর্যাদা দান করে দাও। মাবুদ, যাদের ছেলেরা মেয়েরা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও, যারা পরীক্ষা দিতেছে দিবে কামিয়াবি দান করে দিও গো আল্লাহ। যাদেরকে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে দিয়েছো ছেলে মেয়েদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও, অকালে মৃত্যু দিও না, মা বাবার কলিজায় আগুন জ্বালাইও না।
ছেলে মেয়েদের মুখে এতিমের দাগ লাগাইও না, ছেলে মেয়েদের মা বাবার হায়াত বাড়াইয়া দাও। মসজিদ কমিটির সদস্য অসুস্থ, আল্লাহ সুস্থ করে নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ এই মাহফিলে মা বোনদেরকে সহ যেই যেই নিয়তে কার মনে কি আশা আমি তো জানি না গো আল্লাহ, সকলের মনের আশা আজকের মাহফিলে তুমি কবুল করে নাও। আরেকটা দরখাস্ত করি, তোমার নবীরে একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। তোমার নবীর একদিন স্বপ্নে দেখাইবানি গো আল্লাহ। এই শীতের মধ্যে কষ্ট করে যারা হাত বাড়াইছে তাদের মনে তো আরেকটা দাবি ছিল নবীকে স্বপ্নে দেখা। তোমার নবীর একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া আমাদের কলিজা ঠান্ডা করে দাও গো আল্লাহ। আল্লাহ, তোমার ঘর মসজিদের পক্ষ থেকে মাহফিল কালেকশন করা হয়েছে, অনেকে টাকা পয়সা সাহায্য সহযোগিতা করেছে, সকলকে তোমার ঘর খানায় কাবা যাওয়ার তৌফিক দিও গো আল্লাহ। তোমার নবীর রওজা জিয়ারত নসিব করে দিও গো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ, মসজিদ কমিটির সকল ভাইদেরকে নেক হায়াত বাড়াইয়া দাও গো আল্লাহ। যতগুলো দরখাস্ত করলাম মাহফিলের উসিলাই, দুরুদের উসিলাই, জিকিরের উসিলাই, পবিত্র জিলহজের চাঁদ, তওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহর উসিলাই সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম।